আজকে আমরা যাচ্ছি এমন জায়গায় যেখানে মানুষ জান কলিজা হাতে করে নিয়ে ঘোরে। আমার কথা শুনে অবাক হচ্ছে যে জান কলিজা কীভাবে হাতে করে নিয়ে ঘোরে, প্রমাণ পাবেন। আমরা এখন যাচ্ছি ধানমন্ডি লেকে, কারণ সবাই তো তার জান কলিজা হাত মানে জান কলিজার হাত ধরে ঘুরে বেড়ায়। তো এখানে ভিডিও করা নিষেধ, যদিও যাব, একা একা যাচ্ছি, ভিডিও করতে গেলে কোনো অসুবিধা হলে হয়তো ভেজাল হতে পারে, তবু যতটুকু পারি ভিডিও করার চেষ্টা করব।
ঢাকা শহরে গরু,
এখন বিকাল, অনেক কুয়াশা পড়েছে, এই জন্য চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে। আর শহরের জ্যামজট দেখতে পাচ্ছেন যে এই জ্যামজট কোনোদিনও মুক্ত হবে না।
ঢাকা শহরে গরু রাখছে কেন?
তো চলে আসছি আমরা লেকের কাছে। এই যে আপনার আপনারা দেখতে পাচ্ছেন যে এটা রবীন্দ্র সরোবর না কি বলে জানি না, উচ্চারণে ভুল হইতে পারে, আমি সঠিক জানি না, তবে এটাই হবে রবীন্দ্র সরোবর।
আরে রবীন্দ্র
আর এইখানে প্রতিদিনই কোনো না কোনো অনুষ্ঠান আয়োজন করে থাকে। যেমন দেখতে পাচ্ছেন আজকে বাংলাদেশের সেই ছাত্র আন্দোলনের কিছু দৃশ্য চারিদিকে তুলে ধরা হয়েছে।
গণ অভ্যুত্থান।
আর সামনেই কিছু অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। যদিও আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ দিনটা, আজকে একত্রিশে ডিসেম্বর, কালকেই নতুন বছর আসবে।
এই ওর এক ভাই মুজাবর আর এক ভাই গো, আরে ওই ওই দৃশ্যটা কর,
তো ভিডিও আপলোড আপলোড করতে করতে হয়তো দুই হাজার পঁচিশ সাল হয়ে যাবে। আজকেই আমি গিয়েছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে থাকি, তো ভিডিও শুরু করে দিলাম।
ওই দৃশ্য
এই যে দেখতে পাচ্ছেন অনেকেই, আসলে এখানে ভিডিও করা যায় না, কারণ যে যার জান কলিজা হাতে করে নিয়ে ঘুরে বেড়ায়।
বিস্কিট টাকা ভিডিও মানুষের মানুষ। কেন আইফোন কিনে ফেলা? আমি তোর উঠাই, আমি তোর বলকে উঠাই দিয়ে যাচ্ছি যাচ্ছি।
এত মানুষের ভিড়ে আমাদের চোখে পড়ল অদ্ভুত এক কুকুর। দেখুন কি সুন্দর করে সে আনন্দ করে বেড়াচ্ছে। যদিও মানুষের থেকে কিছু কিছু ক্ষেত্রে কুকুর শ্রেষ্ঠ। তো দেখতে পাচ্ছেন যে এখানে সবার প্রিয়জনের সাথে ঘুরতে এসেছে, কিন্তু কে কার প্রিয়জন কিছুদিন পরে আর কেউ কাউকে চিনবে না। আর ওই যে আমাদের মাননীয় গণ্যীয় পুলিশ অফিসাররা ওইখানে বসে আছে, চুপচাপ শান্ত শিষ্ট হয়ে বসে আছে। আর এইটা হচ্ছে সেই লেক, এখানে সবাই ছবি তুলতে আসছে। এখানে ডিএসএলআর ছবি তুলতে গেলে প্রতি পিসে পাঁচ টাকা করে নিচ্ছে। আর ওই সেই ভাইরাল জায়গা যেখানে নাকি জুমবাড়ি দিলে ভাইরাল, ওইখানে যে যার প্রিয়জন কলিজা এগুলা নিয়ে দাঁড়িয়ে থাকে।
গাছের রং একদম পাতা মাতা সব সাদা হয়ে গেছে।
এই পাশ থেকে অনেকেই দেখি জুম করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা ব্রিজ, লেকে যাওয়ার ব্রিজ। তো লেকটা অনেক বড়, ঘুরে ঘুরে দেখতে চাচ্ছিলাম, কিন্তু অনেক জনসংখ্যার লোকজন থাকা।
আমার ক্যামেরা লোকলজ্জার ভয়ে অনেক কিছুই দেখাইতে পারলাম না।
মালাই রে।
আর এটা দেখতে পাচ্ছেন লেকের মধ্যে কফি হাউস। আসলে এখানে কফি অনেক সুন্দর এবং দামটা অনেক সুন্দর, পকেট গরম তো সব কিছুই গরম।
পড়বেন না, সুন্দরই আছে।
তো আমরা নিচের দিকে যাচ্ছি, এটা লেকে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন হাঁস মুরগি। আর এখান থেকেই অনেক কাহিনী ঘটে, তো আর ভিডিও করার পারমিশন নাই, তাও করি একটু।
এই সম্পর্কে কিছু বলে যান।
আর এইখানে জোড়া জোড়া পাখি বসার কারণে গাছ উল্টে গিয়েছে, পাখিদের ওজন অনেক ছিল। এই দেখতে পাচ্ছেন যে পুকুরে বোটে করে কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে, বাচ্চাদের বোটে আসলেই বাচ্চারা উঠেছে। যাই হোক, আর ভিডিও করার যাবে না কারণ পার্সোনাল জিনিস। আর দেখতে পাচ্ছেন লেকের পাড়েই খেলার মাঠ, এখানে আসলে বাচ্চা থেকে সবাই খেলতে পারে। তো এটা এখানে খেলতে গেলে মাঠ ফি দিতে হবে।
ওরা সুন্দর করে খেলতেছে।
তার ভিডিও করলাম না, সন্ধ্যা লেগে গিয়েছে, ভিডিও কোয়ালিটি খুবই খারাপ হচ্ছে কারণ আমার ক্যামেরাটাই খারাপ। তো যাই হোক চলে যাচ্ছে। আর এই ছোটোখাটো পার্কে থাকে, এই যে এই পার্ক, এখানে যে নৌকা দেখতে পাচ্ছেন এটা সোনামণিদের জন্য বানানো হয়েছে, কিন্তু সোনামণিদের আম্মা উঠে বসে আছে।